তো এই দরজাগুলো বেসিক্যালি যাদের বাজেট একটু কম, অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে পাঁচ হাজার, পঁয়তাল্লিশ। আর এদিকে অবশ্য মোট চারটি দরজার কাজ চলতেছে চলমান, একটি দরজার। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, দেশে বিদেশে যারা যেখান থেকে আমাদের প্রতিবেদনগুলো দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকেও মোটে আমরা দুইটি সিঙ্গেল দরজা এবং তিনটি জানালা অবশ্য আগেই আমরা কাজ করে ফেলছি। বর্তমান দুইটি দরজা আমাদের কাছে রেডি হয়ে গেছে, আরও চার থেকে পাঁচটি দরজা আমরা সম্পূর্ণ মানে ফিফটি পার্সেন্ট কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। তো এই দরজাগুলো বেসিক্যালি যাদের বাজেট একটু কম, অর্থাৎ পঁয়তাল্লিশ থেকে পাঁচ হাজার, পঁয়তাল্লিশশো পাঁচ হাজার এর ভেতরে নিতে পারবেন এই আড়াই ফিটের দরজাটা। আর এটি হলো তিন ফিট বাই সাত ফিট। এই দরজাটি অবশ্য ভেতর এবং বাইরে সেম একই কালার দেওয়া আছে, রংটা এখনও পরিপূর্ণ শুকিয়ে যায়নি। পেছন পাশে মোট পাঁচটি চাপা দেওয়া আছে। তো এই দরজাটি মাত্র পাঁচপান্নশো থেকে ছয় হাজার এর ভেতরে নিতে পারবেন। আর যে আমার হাতের বামে যে দেখতেছেন কাঠ মডেল, কাঠ কালার টপ মডেল দরজাটি, এই দরজাটি অবশ্য পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার, বত্রিশশো, তেত্রিশশো বিভিন্ন রেটে অবশ্য হয়ে থাকে। মানে পঁয়তাল্লিশ থেকে পাঁচ হাজার এর ভেতরে নিতে পারবেন। আর এদিকে অবশ্য মোট চারটি দরজার কাজ চলতেছে চলমান, একটি দরজার রেডি হয়ে গেছে, আর তিনটি ফ্রেম রেডি করে তিনটি ফ্রেম অবশ্য আমরা রেডি করে ফেলছি। আর একটি মেন গেট হবে অবশ্য পরিপূর্ণ প্লেন শিটের ডিজাইন শিটের একটি মেন গেট হবে। এই মেন গেটটিও আপনারা নিতে পারবেন। বিগত একটা প্রতিবেদন দেওয়ার পর এক ভাই অবশ্যই দরজাটি পছন্দ করার পরবর্তীতে ভাই অবশ্যই দরজাটি আমাদেরকে অর্ডার করেছেন। ভাইয়ের দরজার মাপ আছে কিন্তু প্রস্থ ছয় ফিট, উচ্চতা হবে সাত ফিট, ছয় সাত বিয়াল্লিশ স্কোয়ার ফিটের একটি মেন গেট আমাদের ফ্রেম ট্রেম কাজ চলতেছে। আর এই যে জানলাগুলো দেখতেছেন, এই জানলা প্রস্থ আছে তিন ফিট, উচ্চতা হবে সাড়ে তিন ফিট। অর্থাৎ একবারে আমরা সম্পূর্ণ ক্লিয়ার সহকারে এই উইন্ডো প্লাস গ্রিলগুলো বিক্রি করতেছি। আপনাদেরকে যদি আমি একটু ঘুরিয়ে দেখাই তাহলে ভেতরটা কোনোভাবেই খারাপ দেখা যাবে না। কি জন্য আমরা দোনো পাশে অবশ্য রেড মানে নাইট ব্লু কালার রং করে দিয়েছি। এই নাইট ব্লু রং করে দেওয়ার কারণে অবশ্য ভেতরটা অসম্ভব সুন্দর দেখা যায়। আর এই ডিজাইনটা অবশ্য অবশ্য একটা গর্জিয়াস ডিজাইন, এটাকে বলা হয় সিঙ্গেল রৈতন মডেল। এই সিঙ্গেল রৈতন মডেলটা অনেকজনের অবশ্য চয়েস। ডাবল রৈতন নিতে পারেন, সিঙ্গেল রৈতন নিতে পারেন, যেটা আপনাদের ভালো লেগে থাকে আর কি। তো এখানে তিনটি জানলা আমরা রেডি করে ফেলছি মাত্র ছয় হাজার পাঁচশো বা ছয় হাজার এর ভেতরে নিতে পারবেন। বিএসআরএম কোম্পানি যদি হয় এবং টেন মিলি স্কোয়ার বার বিএসআরএম কোম্পানির হয় তাহলে তিন ফিট বাই সাড়ে তিন ফিট মোটা মানে শিট দিয়ে দাম আসবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। যদি মাপটা একটু বড় হয় রেটটা বেশি হবে, মাপটা ছোট হলে রেটটা কমবে।
এখানে যে ক্রোসটা দিয়ে দিয়েছি আমরা, যাতে করে ভবিষ্যতে পাল্লাটি বাঁকা হয়ে কোনো প্রবলেম না হয় সেজন্য ক্রোস দিয়েছি এবং রং করে দিয়েছি। তো সম্মানিত দর্শক, ভিডিওটি বেশি আর বড় করব না। সমস্ত দেশি এবং প্রবাসী ভাই বোনদের আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।